Welcome to our college Purbasthali 2 government ITI.
প্রত্যেক বছরের ন্যায় এবছর আমাদের কলেজ আয়োজন করেছে বাৎসরিক অনুষ্ঠান। চলো দেখে নেওয়া যাক কলেজের ভেতরে বাৎসরিক অনুষ্ঠানের জন্য কি কি কাজকর্ম চলছে।
Let's go.
Let's go.
July 23-24 তারিখে আমাদের কলেজে একটি বাৎসরিক অনুষ্ঠান আয়োজিত হয়েছে। তো এই অনুষ্ঠান শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের জন্য না, এটা সকলের জন্য। তো আপনারা আসুন এবং এই অনুষ্ঠানে যোগদান করুন।
তো আসুন দেখে যান আমাদের কলেজে কি কি কাজকর্ম চলছে।
আসুন দেখে নেওয়া যাক আমাদের কলেজে কি কি কাজকর্ম চলছে। এখানে আমাদের ছাত্রছাত্রীরা কাজকর্ম করছে, তারা এখানে পেইন্ট করছে। তো স্টুডেন্টরা তো কাজকর্ম করছে, স্যাররা কি করছে চলো দেখে নেওয়া যাক।
আসুন দেখে নিই। প্রত্যেকটা স্টুডেন্ট যেমন কাজ করছে, আমাদের স্যারেরাও আলোচনা করছে কোন স্টুডেন্টকে কি দায়িত্ব দেওয়া যায়। আপনারা দেখলেন স্টুডেন্টরা কাজ করছে, কিন্তু না, স্টুডেন্টদের সাথে সাথে আমাদের কলেজের স্যাররাও কাজ করছেন।
একসাথে মিলিত হয়ে স্টুডেন্টদের সাথে স্যার কাজকর্ম করছে, চলো দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুব সুন্দর। যেমন আমাদের কলেজের এই ফুল গাছগুলো যতটা সুন্দর, এই ওয়েদারের সাথে আমাদের কলেজটা আরো সুন্দর লাগে।
তো দেখতে পাচ্ছ এটা আমাদের কলেজের পেছনে গ্রাউন্ড, যে গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে বাৎসরিক অনুষ্ঠান কলরব 2K24।
আপনারা দেখতে পেলেন আমাদের কলেজের ফেস্টে প্যান্ডেল তৈরি হয়েছে। এবার প্যান্ডেলের সামনে আমাদের কলেজের স্টুডেন্টরা খুব সুন্দর একটা পেন্টিং তৈরি করেছে। চলুন দেখে নেওয়া যাক সেই পেন্টিংটা।
আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমাদের কলেজ Purbasthali 2 government ITI এর তরফ থেকে তোমাদের সবার ইনভাইট থাকলো। তারিখটা মনে আছে তো? জুলাইয়ের 23 এবং 24 তারিখে। তো দেখা হচ্ছে সেই দিন, খুব মজা হবে। আজকের মতো tata।
Hey there guys, this Mausam and আমরা আসছি আগামী 24শে July Purbasthali 2 government ITI college আয়োজিত কলরব 2K24-এ পারফর্ম করতে। বিশেষভাবে ধন্যবাদ জানাই কলেজের সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষক শিক্ষিকাদের। আরও ধন্যবাদ জানাই পজিটিভ বার্তাকে। আপনারা এই পুরো শোয়ের লাইভ টেলিকাস্ট পজিটিভ বার্তার ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন। সো দেখা হচ্ছে 24শে জুলাই Purbasthali 2 government ITI কলেজে। অনেক গান হবে, অনেক মজা হবে, অনেক আড্ডা হবে।